মানুষ হিসাবেও যদি ইমানদার বা মুসলিম নাও হয়, মানুষ দাবি করলেও অরাজনৈতিক বললে সে আর মানুষ থাকে না, এবং মানবতা বিরোধী রাজনীতি করলেও সে আর মানুষ থাকে না। কারণ রাজনীতি জীবন জগৎকে নিয়ন্ত্রণ করে। তাই ইমানদার হিসাবে এবং মানুষ হিসাবে তাকে কে নিয়ন্ত্রণ করে, আমার জীবন কে নিয়ন্ত্রণ করে, সত্য না মিথ্যা? ইমানদার হিসাবে বলতে হবে ইমান না কুফর, মানুষ হিসাবে বলতে হবে সত্য না মিথ্যা, ইমানদার হিসাবে বলতে হবে হালাল না হারাম, মানুষ হিসাবেও বলতে হবে ন্যায় না অন্যায়, সুবিচার না অবিচার। কে আমাকে নিয়ন্ত্রণ করে, ভালো না মন্দ, আমাকে মানুষ হিসাবেও ভাবতে হবে, আর ইমানদার হিসাবেও আমাকে ইমান ইমানের পথ না কুফরের পথ নিয়ন্ত্রণ করে, জীবন জগৎকে ইমানি ধারা না কুফরি ধারা নিয়ন্ত্রণ করে, হালাল না হারামের ধারা, হকের না বাতিলের ধারা, এভাবে সেটা আমাকে অবশ্যই চিন্তা করতে হবে, বুঝতে হবে, খেয়াল রাখতে হবে। আমি ইমানদার হিসাবেও ইমানের বিপরীত কোনো কিছু মেনে নিলে আমার অস্তিত্ব আর থাকে না। মানুষ হিসাবেও জীবন বিরোধী, মানবতা বিরোধী কোনো মিথ্যা জুলুমের ধারা যদি আমি কবুল করে নেই, সমর্থন করি, বা আমি ওদেরকে ওদের ব্যাপারে নীরব থাকি, তাহলে আমি আর মানুষ নাই।